আলতাদিঘী খননের পর যেন প্রকৃতিই তার নীরব প্রতিবাদ করেছিল। খননের ফলে চারপাশের মাটি শুকিয়ে গিয়ে বিস্তীর্ণ এলাকাটি রুক্ষ ও নির্জীব মরুভূমির মতো হয়ে পড়েছিল। ছিল না সবুজের ছোঁয়া, ছিল না প্রাণের স্পন্দন। কিন্তু প্রকৃতি কখনো স্থায়ীভাবে রুক্ষ থাকে না। বর্ষার বৃষ্টিতে সেই শুকনো মাটি আবার জেগে উঠেছে। এখন পুরো এলাকা যেন সবুজ চারণভূমিতে পরিণত হয়েছে। চারিদিকে ঘাসের ছায়া, নরম বাতাস, আর পশুরা ফিরে পেয়েছে তাদের নতুন চারণভূমি। আলতাদিঘী আমাদের চোখে দেখিয়ে দেয়, প্রকৃতি কষ্ট পায়, তবে সময় পেলে সে নিজেই নিজেকে সুস্থ করে তোলে। মরুভূমির মতো এক শুষ্ক দৃশ্য বদলে এখন যেন এক জীবন্ত সবুজের রাজ্য এই আলতাদিঘী।